ভগবান কখনো কখনো আমাদের দুর্বল করে দেন আমাদের অধিক শক্তিশালী করবার জন্য। কখনো ঈশ্বর আমাদের হৃদয়ে চূর্ণ করে দেন আমাদের পরিপূর্ণ করার জন্য। কখনো ঈশ্বর আমাদের দুঃখ সইতে দেন অধিক সহনশীল হওয়ার জন্য। কখনো ঈশ্বর আমাদের ব্যর্থতা দেন জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য। কখনো ঈশ্বর আমাদের একাকিত্ব দেন অধিক সচেতন হওয়ার জন্য। জীবনের সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করতে পারলে জীবন অবশ্যই সুন্দর ও মধুময় হয়ে উঠবে, এটা কিন্তু নিশ্চিত জানবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।